Jump. Audio Jungle.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি তৈরি থাকে, অর্থাৎ মূল পরিকল্পনা কার্যকর না হলে বিকল্পের পথেই হাঁটতে হয়। কিন্তু তা বলে পোস্টার সাটিয়ে বাংলায় বিকল্প রাজনীতির খোঁজ এই প্রথমবারই দেখল বাংলা। বছরের শেষ দিনে কলকাতা টু কোচবিহার সরগরম এই তিন শব্দের একটা পোস্টারই। কে বা কারা এই পোস্টারের পেছনে, কারা খুঁজছে বিকল্প, এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। গতকাল সকালে গড়িয়াহাটে এই পোস্টার দেখা যায়। স্থানীয় ব্যবসায়ীরা জানান, রাতের অন্ধকারে এই পোস্টার কেউ লাগিয়ে থাকতে পারে। তারপর একে একে খবর আসতে থাকে শ্যামবাজার, পার্ক স্ট্রিট, এক্সাইডের মতো শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতেও এই পোস্টার সাটানো হয়েছে। ওদিকে আবার পোস্টার পড়েছে কোচবিহার এবং জেলার মাথাভাঙাতেও। বিকল্প রাজনীতির কথা বঙ্গ রাজনীতিকে এর আগে একাধিক বিরোধী নেতার মুখে শোনা গিয়েছে। কংগ্রেস নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচী বিকল্প রাজনীতির কথা বলেছিলেন। রাজনীতির কারিগরেরা মনে করছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে পড়া এইসব পোস্টারের সঙ্গে সেই বক্তব্যের সম্পর্ক রয়েছে। আপাতত এই পোস্টারগুলিকে বিকল্প রাজনীতিকে বঙ্গে চর্চায় আনার জন্যই ব্যবহার করা হয়েছে। এই নিয়ে কৌস্তভ বাগচির বক্তব্য, পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে চলেছে বিকল্প রাজনীতি। আজ সারা বাংলা জুড়ে শোনা যাচ্ছে এরকম পোস্টারও পড়েছে। আমি কখনোই দায়ে এড়াবো না যে বিকল্প রাজনীতির কথা আমি বলিনি, বারংবার বলেছি, আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো। আর আমার এই কথা যদি কোনো ব্যক্তি বা সমষ্টিকে উদ্বুদ্ধ করে, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি। এই নিয়ে তৃণমূলের মাথাভাঙা শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় বলেন, নাম ছাড়া এসব পোস্টার, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, যে কেউ রাজনীতি করতে পারে। কে পোস্টার দিলে জানি না, নাম ছাড়া পোস্টার বা পোস্টারের কী বা গুরুত্ব। বৈদ্য।